নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি, সফল হতে পারেননি।
মমতার সঙ্গে নেতাজির তুলনা, কুনালের মন্তব্যে অস্বস্তি তৃণমূল। কংগ্রেসকে খোঁচা মারতে গিয়ে কি নিজেদের দলকেই বিপদে ফেললেন কুনাল ঘোষ? নেতাজির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা।
স্বাধীনতা সংগ্রামী তিনি নেতাজি, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল করে ব্যর্থ হয়েছে।
স্বাভাবিকভাবেই এমন মন্তব্য একটু হলেও অস্বস্তি বাড়িয়েছে ঘাসফুল শিবিরের। যদিও শাসক শিবির সেটা কুনালের ব্যক্তিগত মন্তব্য বলেই উড়িয়ে দিয়েছে। কোথা থেকে এই বক্তব্যের সূত্রপাত? গতকাল সন্তোষ মিত্র স্কোয়ারের কাছ থেকেই কংগ্রেসের একটি অনুষ্ঠানের মাধ্যমে মূর্তি উন্মোচন করেন প্রাক্তন সাংসদ সৌমেন মিত্রের। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলের বর্ষিয়ান নেতা প্রদীপ ভট্টাচার্য জানান যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারের সিদ্ধান্ত ঐতিহাসিক ভুল কংগ্রেসের এবং সেটার জন্য আজও হাত শিবিরকে প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। এখানেই শেষ নয়, তিনি হতাশার সুরে এটাও বলেন যে তিনি জানেন না কিভাবে এবং কবে দল এই করুণ পরিস্থিতি থেকে উঠে আসবে। এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে বিতর্কিত মন্তব্য করে বসেন তারই দলের প্রভাবশালী নেতা কুনাল ঘোষ। তিনি বলেন, কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মর্যাদা দিতে পারেননি, আজও মানুষ সেই বহিষ্কারের সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। এরপর তিনি করে বসেন সেই বিস্ফোরক মন্তব্য। কুনালের মতে কংগ্রেসের রাজনৈতিক দিক থেকে যদি দেখেন তাহলে অপ্রিয় হলেও এটাই সত্য যে
নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি।
এরপরই শুরু হয় সমালোচনা। সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কানে তা পৌঁছাতেই তিনি দাবি করেছেন যে এটা কুনালের ব্যক্তিগত মতামত, দলের নয়। তবে এই সব কিছুর মাঝে এটা পরিষ্কার যে প্রদীপ ভট্টাচার্যের এমন মন্তব্য মন ছুঁয়েছে তৃণমূলে। এবার দেখার বিষয় যে আগামী দিনের কংগ্রেসের ফের কাছে টেনে আনে কিনা তৃণমূল, বঙ্গ রাজনীতিতে কোনো নতুন টুইস্ট ঘটে কিনা, সেটাই দেখার বিষয়।